এখন সময় বিকেল 4টা। সারাদিন শুভ বাসায় আসেনি। রোদ রান্না করে খাবার খেয়ে শুয়ে আছে। এমন সময় শুভ রুমে ঢুকে। শুভকে রুমে ঢুকতে দেখে চোখ বন্ধ করে ঘুমের ভান ধরে আছে। শুভ এক নজর বিছানার উপর তাকিয়ে ওয়াশরুমে চলে যায়। গোসল করে ফ্রেশ হয়ে বের হয়। কোমরে তাওয়াল পেঁচিয়ে আবারও চোখ পড়ে রোদের ঘুমান্ত মুখের দিকে। যতই সে চেষ্টা করুক না কেন এই মেয়ের কাছ থেকে নিজেকে দূরে রাখতে, কিন্তু সে পারে না। বেহায়া চোখ এই মেয়ের দিকে যাবে। শুভ শার্ট পরে রেডি হয়ে ঘুমান্ত রোদকে কোলে তুলে নেয়। আস্তে করেই রুম থেকে বেরিয়ে আসে। এইদিকে রোদ ঘুমের ভান ধরতে গিয়ে সত্যি সত্যি ঘুমিয়ে গেছে। শুভ রোদকে কোলে নিয়ে ড্রাইভিং সিটেই বসে। সারা রাস্তায় রোদকে কোলে নিয়ে গাড়ি চালিয়ে চৌধুরী বাড়িতে আসে। রোদ এখনো ঘুমিয়ে আছে। শুভ রোদকে কোলে নিয়ে বাড়ির ভিতরে ঢুকে। এইদিকে নিলয় গার্ডেনে ঘুরে ঘুরে ভিডিও করছিল। নীলাকে বাড়ির ভিতরে ঢুকতে দেখেই নীলার দিকে দৌড়িয়ে যায়। নীলা কিছুটা অবাক হয়। নীলার সামনে এসে দাঁড়ায় নিলয়। তারপরই বলতে থাকে, এই যে খালাম্মা, আপনি কখন আসলেন? নীলা রাগী কটমট করতে করতে বলে, অসভ্য লোক, নিজেই দেখলো যে এইমাত্র বাড়ির ভিতরে ঢুকলাম, আবার জিজ্ঞেস করছে কখন আসলাম। এই তো বছর খানেক হবে আসছি। এইমাত্রই তো আসলেন খালাম্মা, তাহলে মিথ্যা কেন বলছেন? দেখলেন যখন, তাহলে আবার জিজ্ঞেস করছেন কেন? আচ্ছা, আমার মনে হয় কোনোভাবেই আপনার পাবনা থেকে পালিয়ে এসেছেন। আমি একটা কাজ করি, পাবনায় ফোন দিয়ে বলি আপনাদের পাগলাগাড়ার থেকে একজন লোক পালিয়ে এসেছে। নীলয় থতমত খেয়ে যায়। নীলার কথায় মেয়েকে হেসে বলে, আমার কোনো সমস্যা নেই পাগলা গাড়াতে যেতে, তবে আমি গেলে আপনাকেও সাথে নিয়ে যাব। আপনি আসলে একটা হারাদম, ইচ্ছে তো করছে ধাক্কা দিয়ে বুড়িগঙ্গা নদীতে ফেলে দিতে। নীলা আর নিলয় বাড়ির সামনে দাঁড়িয়ে ঝগড়া করছে। অমন সময় নিলয় চোখ যায় বাড়ির গেটের দিকে। শুভ রোদকে কোলে নিয়ে বাড়িতে ঢুকছে। নীলা নিলয়কে ঝগড়া বাদ দিয়ে অন্যদিকে তাকিয়ে দেখে নিলয়ও সেই দিকে তাকায়। নীলা আর নিলয়ের মুখ হা করে তাকিয়ে আছে, কিছুই মাথায় ঢুকছে না, সব যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। দিনের বেলায় কি স্বপ্ন দেখছি নাকি? নীলা নিজের গায়ে চিমটি কাটে, না এটা তো সত্যি। শুভ নিলয়েরদের পাশ কাটিয়ে যেতে যেতেই বলল, নীলা, গাদাটাকে বল মুখটা বন্ধ করতে, না হলে মুখের ভিতরে হাতি মোষ ছাগল বা যা কিছু আছে সব ঢুকে যাবে। শুভর কথায় নিলয়ের মুখ বন্ধ করে কুচুমুচু করে মিনমিন করে বলে, এত বড় অপমান ব্রো, তা আবার এই খালাম্মার সামনে। শুভ যেতে নিলে হুহা করে হেসে দেয়, তারপরে চলে যায় বাড়ির ভিতরে। শুভ রোদকে নিজের রুমে শুইয়ে দিয়ে নিচে চলে আসে। এমন সময় আরাব চৌধুরীর গম্ভীর কণ্ঠই বেশি উঠে, শুভ এতদিন কই ছিলি আর রোদকে কেনই নিয়ে গিয়েছিলি? কাউকে কিছু না বলে তুমি চাচ্ছটা কি শুভ? শুভ পা থেমে যায়। পিছন ফিরে আরাব চৌধুরীর সামনে তাকিয়ে তারপরই বলে, আমি আমার বউকে যেখানে ইচ্ছে নিয়ে যাব, তাতে কারো অনুমতি বা জানানোর প্রয়োজন মনে করি না আমি। আরাব চৌধুরী রাগান্বিত হয়ে বললেন, ও রিয়েলি? রোদ তোমার বউ, সেটা তোমার এতদিন পরে মনে পড়লো? বাবা, খুব সুন্দর। আমি আমার কাজে কাউকে কৈফিয়ত দেইনি, কখনো দিব না। বলেই রাগে ধপধপ পা ফেলে বাসা থেকে বেরিয়ে যায়। নীলা দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে রোদের রুমে যায়, কিন্তু রোদকে নিজের রুমে কোথাও দেখে না। কিছু একটা ভেবে শুভের রুমের দরজা খুলে উকি দেয়। রোদ বেডের উপর শুয়ে আছে।
নীলা চিন্তিত হয়ে রোদের গালে হাত দেয়, মনে মনে বলে, সব তো ঠিকই আছে, তাহলে এইভাবে কোলে করে নিয়ে আসলো কেন? নীলা রোদকে আস্তে করে ডাকে। রোদ গভীর ঘুমে তালিয়ে আছে। নীলা রোদকে ধাক্কা দেয়। রোদ ঘুম হালকা হয়ে আসে। পিটপিট করে চোখ খুলে সামনে নীলাকে দেখে লাফ দিয়ে উঠে বসে। চোখ ডলে আবারও তাকায়, হ্যাঁ সত্যি নীলা তুই আমার সামনে? রোদ নীলাকে জড়িয়ে ধরে। কিছুটা শান্ত হয়ে রোদের আশেপাশে তাকায়। অবাক হয় সে, এখানে আসলো কিভাবে? আর সেই তো এখন নিজের রুমে নেই, শুভর রুমে কি করে আসলো? নীলার দিকে তাকিয়ে নীলা সবটা বলে। রোদ দীর্ঘশ্বাস ফেলে। তারপরে নীলা বলে, রোদ তোকে হয়তো শুভ ভাই ভালোবাসে, তা না হলে এইভাবে বিয়ের আগেই তোকে তুলে নিয়ে যেত না। রোদ তাচ্ছিল্য হাসে, মনে মনে বলে, সে আমাকে কোনোদিনই ভালোবাসে না রে নীলা, আমাকে আঘাত করার জন্যই বিয়ে করেছে, যাতে আমাকে সারা জীবনে কষ্ট দিতে পারে। রোদ আস্তে করে বলে, বাদ দে নীলা এইসব কথা। নীলা কিছু বলতে যাবে অমন সময় হেনা বেগম হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করে। রোদকে জড়িয়ে ধরে সারা মুখে চুম্মু দিতে থাকে, পুরো শরীর দেখতে থাকে শুভ কিছু করছে কিনা। নানু প্লিজ থামো, আমি ঠিক আছি। হেনা বেগম রোদের গালে হাত দিয়ে বলে, রোদ ঠিক আছিস তুই? রোদ শান্ত হ। বলে, আমি ঠিক আছি নানু, তুমি শান্ত হও। হেনা বেগমকে রোদ গত দুদিন যা ঘটেছে সব বললে রোদ। হেনা বেগম খুশি হলেও শুভর হঠাৎই এই পরিবর্তন মেনে নিতে পারছে না, না জানি আবার কি ঘটায়। হেনা বেগম শুভকে ফোন দিয়ে অনেক বুঝিয়ে তারপরে এই বাড়িতে রোদকে নিয়ে এসেছে। হাসি বেগমের মুখ কালো, সে এতদিন কি কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। আজ রাতে দেখা করতে হবে তার সাথে। কেন জানি তার মনে হচ্ছে কেউ আবারও কিছু জেনে যায়নি। রিয়া রাগি ফুসছে শুভ এইভাবে সব খেলা দুলো মিশিয়ে দিবে। ইচ্ছে করছে এই রোদকে খুন করতে। অয়ন শুভর প্রতিটা কথার উপরই দাঁড়িয়ে সব শুনছে। কিছু একটা হারিয়ে ফেলার তীব্র শূন্যতার কাজ করে তার মনের ভিতর। কি করবে কিছুই মাথায় আসছে না। শুভ বাসা থেকে বের হয়, গেট থেকে বের হয়ে যাবে এমন সময় নিলয় শুভর সামনে এসে দাঁড়ায়। দাঁত কেলিয়ে হেসে বলে, ব্রো বাসর কেমন হলো? বিড়াল ঠিকঠাক মতো মারতে পেরেছো তো? শুভ রাগী কটমট করতে করতে বলে, সামনে থেকে সর নিলয়। নিলয় হেসে বলে উঠে, রেগে যাচ্ছ কেন ব্রো? বলো না, বিড়াল মেরেছো তো ঠিকঠাক মতো? আমরা তো আর তোমার বাসর রাতের ব্লগ ভিডিও বানানো হয় না। শুভর রাগী চোয়াল শক্ত করে বলে, বিড়াল তো মারিনি, তবে তোকে মেরেই তোর মুখের নকশা চেঞ্জ করে বিড়ালের মতো করে দেব, তারপরেই তোর মুখ নিয়ে ব্লগ ভিডিও বানাবি গাদা। নিলয় ভয়ে ভয়ে তাকায় শুভর দিকে, তারপরেই বলে, আমি তো মজা করে বলেছি, বলেই দৌড় লাগায় বাড়ির দিকে। শুভ চলে যায়। রাত 11টা। শুভ রোদের গলা চেপে ধরে বলে, যদি তুই ভেবে থাকিস যে আমি তোকে স্ত্রীর অধিকার দিব, নিজের কাছে টেনে নিব, তো ভুল। তুই আমার রুমে থাকবি, আমার আশেপাশে থাকবি, কিন্তু তারপরেও আমার কাছ থেকে কখনোই কোনোদিনও ভালোবাসা পাবি না। আমি তোকে বিয়ে করেছি শুধু তোকে যন্ত্রণা দিব, সারা জীবন তুই শুধু কষ্ট পাবি। শুভ রোদকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে দেয়, তারপর রুম থেকে বেরিয়ে যায়। শুভ রুম থেকে বের হতে জানলার পাশ থেকে কারো ছায়া সরে যায়। রোদ ফ্লোরে বসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। রাত 1টার দিকে রুমে আসে শুভ।
রোদকে ফ্লোরে পড়ে থাকতে দেখে ছুটে যায় রোদের কাছে। শুভ রোদকে কোলে নিয়ে নিজের বিছানায় শুইয়ে দেয়, তাকিয়ে আছে রোদের দিকে। এইদিকে হাসি বেগম একটা অন্ধকার রুমে দাঁড়িয়ে আছে, কারো সামনেই কিছু একটা বলছে। আমার কেন জানি মনে হচ্ছে শুভ সবকিছু জেনে যাচ্ছে তো। অপর পাশের লোকটি বলে ওঠে, না কিছুই জানতে পারেনি। শুভ রোদকে বিয়ে করেছে শুধু প্রতিশোধ নিতে, তাছাড়া কিছুই না। এত চাপ নেওয়ার দরকার নেই। হাসি বেগম শান্ত হয়ে বলে, এরপর যা করতে হবে ভেবেচিন্তে, কোনো ভুল হলে তো এতদিনের খেলা নিমিষে শেষ হয়ে যাবে। হাসি বেগম চলে আসে। অয়নের চোখে ঘুম নেই, ইচ্ছে করছে ছুটে যেতে রোদের কাছে, ইচ্ছে থাকলেও তার অধিকার নেই। অয়ন আনমনে বলে ওঠে, কেন তুমি আমার হলে না রোদ? আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো? ভেবেছিলাম দাদিকে বলবো তোমার আমার বিয়ের কথা, যাতে তোমাকে আমি সারা জীবনের জন্য আমার করে পাই। খুব আদর যত্নেই রাখতে চেয়েছিলাম আমার হৃৎপিঞ্জরে, কিন্তু তুমি এখন অন্য কারো কাছেই বন্দি। রোদ, আমি ভালো করে জানি শুভ তোমাকে ভালোবাসে না, নিজের উপর রাগ আর জেদ নিয়ে তোমাকে বিয়ে করেছে। আমি বেঁচে থাকতে তোমাকে ওই নরকেই পড়তে দেব না, যে করে হোক আমি তোমাকে ওই নরকের যন্ত্রণা থেকে মুক্ত করব। শুভ এখন রোদের দিকে তাকিয়ে আছে। যখনই উঠে যেতে যাবে রোদ শুভর হাত টেনে ধরে। শুভ পেছন ফিরে তাকায়। শুভ যখনই রোদকে কোলে নিয়ে বেডে শুইয়ে দেয় তখনই রোদের ঘুম ভাঙে শুভকে কি করছে দেখার জন্য। এতক্ষণ ঘুমের ভান ধরেছিল। রোদ শুভর হাত ধরে নিজের দিকে টান দেয়। শুভ রোদের গায়ের উপর পড়ে যায়। রোদ শুভকে জড়িয়ে ধরে। রোদের লম্বা চুলগুলো খোলা, এলোমেলো কান্না করার জন্যই চোখ মুখ লাল হয়ে আছে। শুভ কেন জানি নেশায় ধরে যাচ্ছে। আর কিছুক্ষণ এখানে থাকলে কিছু একটা ঘটে যাবে। শুভ উঠে যেতে যাবে, অমন সময় চোখ পড়ে রোদের ঠোঁটের দিকে। চোখের পানি টলমল করছে, মুখ ফুলে আছে, ঠোঁট দুটো কাঁপছে। শুভর ঘোর লেগে যাচ্ছে। ধীরে ধীরে রোদের ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নেয়। রোদ চোখ বন্ধ করে নেয় আবেশে। এমন সময় কিছু একটা মনে পড়তেই শুভর চোখ রক্তমণি হয়ে যায়। রাগে পুরো শরীর কাঁপছে। রোদের চুলের মুঠো ধরে শুভর রাগে চ শব্দ করে বলে, রূপ দিয়ে আমাকে বশ করতে চাচ্ছিস? 400 গ্রাম ওজন তো হবে না, শরীর এতটুকু মেয়ে, সেই কিনা শুভ চৌধুরীকে শরীর দেখিয়ে কাছে পেতে চায়। চুলের ব্যথায় রোদের চোখ দিয়ে পানি পড়ছে। শুভ আবারও রেগিয়ে বলতে থাকে, এই তোর বয়স কত? হ্যাঁ, এইটুকু টিকটিকির বাচ্চা সে আসছে আমার সাথে ইনমেন্ট হতে। আমি তোকে কতবার বলেছি আমাকে উস্কানি দিস না রোদ, তার বিপরীত তোকে ভয়াবহ কিছু সহ্য করতে হবে। রোদ ফুপিয়ে কেঁদে ওঠে। রোদের এখন ভীষণ ভয় লাগছে। এতক্ষণ কিসের ঘোর কি করছে সে নিজেও জানে না। শুভ রাগী চোখে তাকিয়ে বলে, চুপ, একদম চুপ, একবারে মেরে ফেলবো। একটা শব্দ করলে আমার সামনেই নিজেকে ওপেন করে রাখিস। কতবার বারণ করেছি, আমি কিন্তু ভালো মানুষ নই রোদ, এক চুল পরিমাণও ছাড় দিব না তোকে। শুভ রোদকে ছেড়ে রুম থেকে বেরিয়ে যায়। সকাল 8টা। শুভ সেই সকাল সকাল বেরিয়ে যায় অফিসের কাজে। রোদ ঘুমিয়ে আছে এখনো, শরীর অসুস্থ থাকায় হেনা বেগম আর ডাকেননি। রিয়া শুভর রুমে ঢুকে রোদের মুখে এক ঝোঁক পানি ঢেলে দেয়। লাফ দিয়ে ঘুম থেকে উঠে যায়। রোদ সামনে তাকিয়ে দেখে রিয়া। রোদ কিছুটা অবাক হয়। সকাল সকাল রিয়াকে দেখে ভ্রু কুঁচকিয়ে রোদ বলে, রিয়া আপু কি করছো, এভাবে পানি দিলে কেন? রিয়া কিছু না বলে রোদের কাছে এসে বিছানা থেকে হাত টেনে ধরে দাঁড়ি করিয়ে চুল চেপে ধরে বলে, এই রূপ দেখিয়ে শুভকে ফাঁসিয়েছি তাই না? যতই যাই করিস শুভ তোকে কোনোদিনই স্ত্রীর অধিকার দেবে না, আর না তোকে ভালোবাসবে, শুভ শুধুই আমার। বলেই ধাক্কা দেয় রিয়া। রোদ টি টেবিলের পাশে গিয়ে পড়ে। টি টেবিলের ফল কাটা ছুরি হাতে নিয়ে উঠে রেগে রিয়ার গাল চেপে ধরে বলে, আমার স্বামী আমাকে ভালোবাসুক বা না বাসুক সেটা পুরোপুরি আমার ব্যাপার। আর রইল তোর মতো ডাস্টবিনের কথা। তুই তো কি ভাবছিস সব বিষয় আমি সহ্য করলেও আমার স্বামীকে নিয়ে তুই একটা কথাও কেড়ে নিবি? আমার স্বামীকে তুই আমার থেকে কেড়ে নিবি, তাকে নিয়ে আজে বাজে কথা বলবি আর আমি সহ্য করব? হ্যাঁ? রোদের চোখ দিয়ে যেন আগুন ফুলকি বেরি হচ্ছে। ছুরিটা আরো গলার সাথে চেপে ধরে দাঁত কটমট করে বলে, আমি সবার অত্যাচার সহ্য করলেও নিজের স্বামীকে নিয়ে কারোর সামনে কম্প্রোমাইজ করব না। আর শুভর রুচি এতটাই নিচে নেমে যায়নি তোর মতো ডাস্টবিনের হাত দিয়ে নিজেকে নোংরা করবে। রিয়া ভয়ে ঢোক গিললেও কাউকে দেখেছে। সে তো ভেবেছিল রোদকে অত্যাচার করবে, ভয় দেখাবে, তারপরে শুভর জীবন থেকে সরিয়ে দিবে, কিন্তু উল্টো সেই তো ভয় পেয়ে ফেসে গেল। রোদ ধাক্কা দিয়ে রিয়াকে সরিয়ে দেয়। রিয়া ফ্লোরে পড়ে যায়। রোদ রাগী চোখে তাকিয়ে বলে, শুভ চৌধুরীর বউ আমি, আমাকে এতটাও অবহেলা মনে করিস না। রোদ ধপধপ পা ফেলে ওয়াশরুমে চলে যায়। রিয়া অবাক, ভয় সব শখ একসাথে হচ্ছে, দৌড়ে বের হয়ে যায় রুম থেকে।